Hello everyone, welcome back to Rayasona channel. Rayasona চ্যানেলে আবারও একটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেছি আমি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি এবং আমার রায়াসোনাও এখন তোমাদের দোয়ায়, তোমাদের আশীর্বাদে এখন অনেকটাই ভালো আছে, অনেকটাই সুস্থ আছে। আর আমি এখন যাচ্ছি বিয়ে বাড়ি সাজুগুজু করে, যেহেতু আমাদেরকে নেমন্তন্ন করা হয়েছিল আর সেই নেমন্তন্ন রক্ষা করাটা একদম আমাদের কর্তব্যর মধ্যেই পড়ে, তাই সেই নেমন্তন্ন পালন করতে যাচ্ছি আমরা এখন ভোজ বাড়ি ভোজ খেতে। একদম রায়াসোনাকে রেখেই যাচ্ছি, যেহেতু রায়াসোনা সবে সবে সুস্থ হয়ে উঠেছে আর ভোজের বাড়ির খাবার খাওয়া দাওয়া করে ও আরও যেন অসুস্থ না হয়ে যায়, সেই জন্য তাকে রেখেই আমরা শুধুমাত্র দুপুরের ভোজনটা করতে এসেছি। তো এই দেখো বর বউ একসঙ্গে রিসেপশনে বসে আছে, দেখতে কতটা সুন্দর লাগছে, অনেক চেনা পরিচিত মানুষের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে আর বর বউর সঙ্গে একটা ছবিও নিয়ে নিলাম। তো এই দেখো, আর সেরকমভাবে মানে ভিডিও হয়নি, তাই ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো এই তারপরে আমাদের অনেক হাসি মজা হচ্ছিল, যেহেতু আমার বরের বন্ধুবান্ধবগুলো সব আছে, তো তাদের সঙ্গে একটু ইয়ার্কি মজা করছিলাম। আর করতে করতে চলে আসলাম খাবার খেতে। আর খাবার খেতে এসে দেখি কি কাণ্ড, এতটা ভিড় আর এতটা মানে লোকের আয়োজন করা হয়েছে, তো আমাদের পুরো সিট ফাঁকাই নেই। আমরা তো বাচ্চা রেখে এসেছি, বুঝতেই পারছো কি কাণ্ড, খেতে পাবো কি সন্দেহ আছে আজকে। তো যাই হোক, আমার বরমশাই কোনো রকম সিটটাকে ম্যানেজ করে নিল, কারণ যারা খাচ্ছিল তাদের পাশেই দাঁড়িয়েছিল আর তাদেরকে বলা হয়েছিল যে এই সিটটা আমাদেরকে দেবেন, তো তাদের মাথার উপর দাঁড়িয়ে থেকে আমরা কোনো রকম সিটটাকে ম্যানেজ করে নিয়েছি। তো এবার আমাদেরকে খাবার দেবে, কারণ সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছে, টেবিলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেওয়ার পর দেখো জলের বোতল দিয়ে দিচ্ছিল। আর অনেকটা দেরি হচ্ছিল খাবার দিতে, একটা একটা দিক করে দিচ্ছে, তো অনেকটা লোকজন আর লজটা অনেকটাই বড়, বেশ সুন্দর করেছে, খুব ভালো লাগলো দেখে পরিবেশটা। তো যাই হোক, আমি কিন্তু আমার মেয়ের জন্য বেশি চিন্তিত ছিলাম, আর আমার মেয়ে যেহেতু বাড়িতেই ছিল, ও আমাকে কিন্তু বারবার ফোন করছে যে কখন আসবে মাম্মাম, তোমাকে ছাড়া আমাকে ভালো লাগছে না। আর সবে সবে শরীর খারাপ হয়ে উঠলে দেখবে বাচ্চারা একটু মা বাবাকে বেশি চায়। তো যেহেতু আমাদেরকে মানে এই মানে কর্তব্যটা পালন করতেই হবে বলেই কিন্তু আজকে আসা, তাই আমরা এসেছি। আর জাস্ট খাওয়া দাওয়া করেই কিন্তু আমরা বেরিয়ে যাবো, একদমই দাঁড়াবো না। তো যাই হোক, আমাদের খাবার দাবার একদম স্টার্ট হয়ে গেছে, আর যথেষ্ট পরিমাণের কিন্তু খাবার দাবার ছিল ভালোই। তো আমি সেরকমভাবে কোনো ফ্রায়েড রাইস বা কোনো চিলি চিকেন কিছুটাই নিইনি, আর আমি শুধু সাদা ভাত নিয়েছি, কারণ অনেকটা গরম আছে আর এই গরমের মধ্যে ওসব খেতে একদমই ভালো লাগছে না, তাই মটন কষা দিয়ে আমি সাদা ভাত খেয়ে নিয়েছি পেট পুড়ে। আর আমের চাটনিটা লাস্টে দারুণ ছিল। তো আমাদের খাওয়া দাওয়াটা শেষ হয়ে গেছে, আর খাওয়া দাওয়া শেষ করেই কিন্তু এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, যেহেতু একটুও মন মানছে না, আমার বাড়ির দিকেই মনটা পড়ে আছে, তাই সকলকে টাটা বাই বাই করে দিয়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এই দেখো আমার বাড়ির দিক মানে যেতে যেতে আমার রায়াসোনা কিন্তু আমাকে একবার ফোন করে দিল যে কখন আসো, আমি বললাম যে রাস্তায় আছি, জাস্ট পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাচ্ছি। এই দেখো আমি চলে এসেছি বাড়ি, আর রায়াসোনাকে গিয়েই দেখা করব। তো যাই হোক, আজকে কিন্তু একদম ছোট্ট vlog তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অনেকটা শেয়ার করতে পারিনি। তো চলো আজকের মতো এটুকুই তোমরা মানে দেখো, তারপরে কিন্তু নেক্সট vlog তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো। তা তার মাঝখানে কিন্তু তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার vlog কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো টাটা, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।